আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুলাই মাসের 20 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। অভিবাসীরা লিবিয়া থেকে ইতালিতে আসছে, পাশাপাশি যুক্ত হয়েছে লিবিয়া থেকে গ্রিসে আসা। গ্রিসে আসার এই প্রবাহ বৃদ্ধি পায় গত বছর থেকে, যখন থেকে ইতালি সরকার আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। যদিও সেই প্রকল্পটি এখনও সফল হয়নি, এটা অনটেস্টে রয়ে গেছে বা আইনি কিছু জটিলতার কারণে আটকে আছে। কিন্তু অভিবাসীরা তো আর বছরের পর বছর অপেক্ষায় থাকবে না, যে কারণে লিবিয়া থেকে গ্রিসে একটি নতুন রাস্তা বের হয়, আর সেই রাস্তা দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের দ্বীপগুলোতে প্রবেশ করে। যদিও এই গ্রিসের দ্বীপগুলোতে জনসংখ্যা তাদের দেশেরই হাতে গোনা কয়েকজন, সেখানে শত শত মানুষ প্রবেশ করার পর ভিন্ন ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পরিস্থিতি মোকাবেলায় প্রথম গ্রিস সরকার সেনাবাহিনী জাহাজ মোতায়েন করেছিল, সেটাতেও নিয়ন্ত্রণ করতে পারছে না অভিবাসীদের। এরপরে গ্রিসে নতুন একটি আইন প্রণয়ন করার পথে হাঁটছে। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে গ্রিস অনিয়মিত বসবাসরত অভিবাসীদের স্বেচ্ছায় দেশ ছাড়তে না চাইলে, যারা স্বেচ্ছায় তাদের দেশ ছাড়বে না তাদের বিরুদ্ধে 3 বছরের কারাদণ্ড দেওয়া হবে, এমন একটি বিধান রেখে নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে। 17 জুলাই দেশটির রক্ষণশীল সরকার এমন একটি আইনের খসড়া প্রকাশ করেছে। ভূমধ্যসাগর ব্যবহার করে আসা অভিবাসীদের আশ্রয় চাওয়ার অধিকার 3 মাসের জন্য স্থগিত করা হয়। ভূমধ্যসাগরে অভিবাসী নৌকা থামাতে যুদ্ধজাহাজ মোতায়েনের মতো কঠোর সিদ্ধান্তের পর এমন আইন তৈরির কথা জানিয়েছে প্রকাশ্য সরকার। গ্রিস সরকার অভিবাসন বিষয় নিয়ে খুবই কঠোর এবং যেটা 2020 সাল থেকে তারা এই কঠোর পরিস্থিতি দেখাচ্ছে। মানবাধিকার, আইনের শাসন, সামাজিক সঙ্গতি এবং জাতীয় নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে ভারসাম্য পুনরুদ্ধারের এই আইনটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে নীতি নির্ধারকরা। আইনের খসড়াটি শীঘ্রই অ্যাথেন্সের পার্লামেন্টে উত্থাপন করা হবে বলেও নিশ্চিত করা হয়েছে। এখন পর্যন্ত গ্রিসে থাকার অধিকার নেই এমন কাউকে কারাদণ্ডের মুখে পড়তে হয়নি, বরং তাদের নিজ দেশে ফেরত পাঠানো, ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয় এবং আটক কেন্দ্র ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। আইন বিধান অনুযায়ী ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা স্বেচ্ছায় গ্রিস ছাড়তে রাজি হলে সাজা প্রত্যাহার করা হতে পারে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ভবিষ্যতে ক্ষতিগ্রস্তদের কাছে শুধু দুটি বিকল্প থাকবে, হয় আটক না হয় ডিপোর্ট, মানে তাকে তার দেশে পাঠিয়ে দেওয়া। বিষয়টি সামনের দিনগুলোতে কিভাবে কাজ করে সেটার জন্য আরও অপেক্ষা করতে হবে। তবে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ হচ্ছে যাতে করে লিবিয়া থেকে অভিবাসী গেম গ্রিসের দ্বীপগুলোতে কমে আসে আর এই অঞ্চল ব্যবহার করে অভিবাসী গেম দিয়ে শরণার্থীরা প্রবেশ না করে, যার কারণ এরই মধ্যে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিদিনই প্রবেশ করছে। আবার থাকছে তো যেটা তুরস্কর পথ ব্যবহার করে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ, যেটি আগের মতো করেই কন্টিনিউ অব্যাহত রয়েছে। দর্শক যুক্ত থাকুন, দেখা হবে প্রতিদিন।